এখনকার ছেলেরা বিড়ি সিগারেট খায়, ওইটা সবগুলা গ্যাস লাইট দিয়া। আগেকার মুরব্বীরা খাইতো দিয়া সলাই দিয়া, না ভাই? তোমরা তো গ্যাস লাইট দেখাও না ভাই? জি হ্যাঁ, চাচাও বলছে জি। আগে খাইতো ম্যাচ ছিল, ম্যাচ, ম্যাচ বলে না ভাই, দিয়া সলাই। ভালো করে বোঝেন, মাটির চুলা, সন্ধ্যাবেলা চুলা জ্বালানোর পরে মায়ের মনে নাই যে ম্যাচটা উঠানো লাগবে, বক্সটা, ম্যাচটা রয়ে গেছে, সারা রাত শিশির পড়ছে, ঠান্ডায় ম্যাচ শেষ। সকালবেলা কাঠি বের করে ঠোকা মারলে ধরবে তো? বেশি ঠোকাঠুকি করলে কি হবে? বেশি ঠোকাঠুকি করলে বারুদই নষ্ট হয়ে যাবে, ঠিক কি না? ভালো করে বোঝেন। আর যদি এটা স্বাভাবিক থাকে তাহলে হয়তো এক ঠোকায় না ধরলেও তিন ঠোকায় ধরে যেতে পারে, কিন্তু শর্ত হচ্ছে স্বাভাবিক, অন্তত পক্ষে ওইটার স্বাভাবিকতা থাকা লাগবে। এখন আপনি যেরকম মার্কায় মুসলমান হন, কোরআনের জন্য স্বাভাবিক মহব্বত যদি আপনার দিলে থাকে, ওইটার দ্বারা আপনাকে কোরআন ফায়দা দিবে। আর যাদের দিলের মধ্যে এইটা নাই, ওদের কাছে কোরআন শুনতে আর ভালো লাগে না, উল্টা এদিক ওদিক চলাচল করে, বেঈমান কাফের হয়ে মরার সম্ভাবনা আছে, ঠিক না? এই জন্য আমরা বলতে চাই, কোরআনের মাহফিলকে সম্মান দেন। কোরআন শোনার জন্য আসলে অন্তত শোনেন, এইটা একটু টাটকা করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন শোনার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর যে চাপ দিছেন আপনারা, হ্যাঁ, বাঁশি এখনো আমার মাথার মধ্যে ভনভন করতেছে, আমি কানে শুনতে পারছি না। ডানে বামে 50টা বাঁশি মাইরে আমারে মোটামুটি একদম কালা বানায় ফেলছেন আপনারা। এত বাঁশি, এত উত্তেজনা, এত ইয়াংদের আবেগ। ওই যে কাদার মধ্যে পিছলাই গেছিলাম, পেছনে যে পরিমাণ বাহিনী আসতেছিল, যদি আমি পিছলাই পড়তাম তো উপর দিয়ে সব খুঁজে আমার একবারে ধান পাড়া দেওয়ার মতো দিয়ে দিত। এই জন্য আমার তরুণদেরকে বলবো, ভাই ভালোবাসেন আপনারা, আপনাদের ভালোবাসা আমরা হৃদয়ের মধ্যে ধারণ করি, কিন্তু অতি উত্তেজিত হয়ে গেলে তো আমরা কুলাতে পারবো না। ভাই 10 মিনিট একটু আসছি, একটু বসবো, বসে আপনাদের জন্য কথা বলবো, 10 মিনিট আর বসতে দিবে না প্রিয় ভাইয়েরা আমাদের। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা তো আমরা অনুভব করি দিল থেকে, আপনাদেরকেও আমরা ভালোবাসি, কিন্তু এই ভালোবাসাটা তখনই কার্যকর হবে যখন আমাদের যে কথাগুলি, এই কথাগুলো আমাদের জীবনে আমল হবে, ঠিক কি না ভাই? এই জন্য আমি বলবো, আপনারা যারা আমাকে দেখার জন্য আসছিলেন, মোটামুটি তো দেখে ফেলছেন ভাই, আর দাঁড়ায় থাকার দরকার না, আপনারা যান, যাদের দেখা হয়ে গেছে। আর যারা শুনতে চান, আপনি দাঁড়ায় থাকে শুনতে পারবেন, আপনাকে বসতে হবে।
ন্যূনতম আপনাকে বসতে হবে। আপনি বসবেন, দেন আমি কথা শুরু করব। যে কোনো একটা, হয় বসা নয় চলে যাও। চলে গেলে একটুকু রাগ করবো না। আপনাকে কে ঠেকায় রাখবে? কে বলছে আপনাকে মাহফিলে বাধ্য হয়ে শুনতে হবে? আপনি না শুনলে চলে যান, relax, have a relax. বাড়ির থেকে বলে আসছেন মাহফিলে যাচ্ছি, কিন্তু আইসে বিড়ি ফুঁকতেছে, আছে কি না? আমি আপনাকে স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, বাড়ির থেকে মাহফিলের কথা বলে আসলে আপনি মাহফিলে আসেন, আর যদি মাহফিলের কথা বলে আসে ঘোরাফেরা করেন, আল্লাহর কাছে আপনার নামে বিচার দেব। হয় শুনবেন, না হয় বাড়িতে যাবেন। ধানাই পানাই আর মিথ্যা চালবাজি চলবে না, ঠিক না? মাহফিলের নামে এসে আপনি ঘোরাফেরা করেন, এমন ভাব নিয়ে ঘুরতেছে, দুনিয়া সব জানে, সব শিখে বলছে। বাপরে, হাতে এক অ্যান্ড্রয়েড ফোন, নিচে এক জিন্সের প্যান্ট, গায়ের মধ্যে গেঞ্জি, তিনতলা চুল, মনে করছে আমাকে আর ধরে কে। যদি বাড়ির থেকে বলে আসেন কোরআন শুনতে আসছেন, আপনি ভিতরে আসবেন। আর যদি বলেন না আমি শুনবো না, আপনি বাড়ি চলে যাবেন। কিন্তু আপনি রাস্তাঘাটে ঘুরবেন, আড্ডাবাজি মারবেন, আর বাড়িতে যাই বলবেন হ্যাঁ কোরআনের মাহফিলে গেছিলাম। এত হালকা ভাবে এটাকে নিয়েন না, এত হালকা ভাবে এটাকে নিয়েন না। এই মাহফিলের ইজ্জত আছে, এটার দাম আছে, এটার আল্লাহর কাছে আলাদা, রব্বুল আলামিনের কাছে মাগফিরাত পাওয়ার আপনার আমার চান্স আছে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকেই কথা শুনবো, কিন্তু ওই যে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে একটু ঈমান দেন, ওইটার একটা দাম আছে, আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন তাবৎ পৃথিবীর মানুষের জন্য মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তোমাদের উপরে যত ধরনের মুসিবত আসুক, বিপদ আসুক, বালা আসুক না কেন, আল্লাহ বলছেন রব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে কিচ্ছুই নয়। বরং তোমার যত বড় মুসিবতই হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সেইটার ব্যাপারে খবর রাখে।